হাইভোল্টেজ ম্যাচ শুরু হয়েছে, বাংলাদেশ পুলিশ ভার্সেস বাংলাদেশ বিমান বাহিনী। আক্রমণে মিজান দারুণ একটি টু টাচ করেছে এবং প্রথমেই পয়েন্ট। সবাই উপভোগ করছে, একটা ফাইনাল ম্যাচের মতন ম্যাচ উপভোগ করবে। রেড করছেন সাজিদ, এয়ারফোর্স দলের, অনেক সুন্দর খেলে থাকেন এবং সুন্দরভাবে বোনাসে পা দিয়েছেন এবং বোনাস। খেলা পরিচালনা করছেন আন্তর্জাতিক কাবাডি রেফারি শাহজালাল, আম্পায়ারের দায়িত্ব পালন করছেন পঙ্কজ এবং রাফি। রেড করছেন রবি, রবি অনেক সুন্দর রেড করছেন, দেখা যাক। সাজিদ, বাংলাদেশ এয়ারফোর্স 1, বাংলাদেশ পুলিশ 1। এবং সুন্দর একটি ট্যাকেল করেছেন, সুন্দর একটি ডিফেন্স করলেন। লিটন দারুণ একটি কপ ধরেছেন। আক্রমণে মিজান দারুণভাবে, অনেক সুন্দর। অনেক সুন্দর খেলা উপভোগ করবে দর্শকও, টান টান উত্তেজনা। আক্রমণে নেছার, নেছার প্রথমেই একটি পয়েন্ট নিয়ে গেছেন দলের জন্য। বাংলাদেশ পুলিশ 2, এয়ারফোর্স 2। আরিফ রব্বানি, সে বোনাস ছাড়তেই রাজি নয় এবং ট্যাকেল, অসাধারণ একটি সাপোর্ট দিয়েছেন উজালা, মিজান, রবি, ডুয়ার ডাইরেক্ট এবং অসাধারণ দুই পায়ের মাঝখানে পা দিয়ে মাথা ঢুকিয়ে দিয়ে আটকিয়ে দিয়েছেন, ভুল বোঝাবুঝি হচ্ছে। যাই হোক, রেফারি শাহজালাল এবং পঙ্কজ এবং রাফি অত্যন্ত সুন্দরভাবে ট্যাকেল করেছেন। রেড করছেন আজকের চমক দীপায়ন গোলজা। 3-3 উত্তেজনা চলছে। পুলিশ 3, এয়ারফোর্স 3। দেখা যাক, এবং সুন্দরভাবে বোনাসে পা দিয়েছে। দেখা যায় রেফারির সিদ্ধান্ত কি আসে না, একটু বোনাস। রেড করছেন মিজান, চমৎকার। চমৎকার ভাবে নিজের কৌশলগত দিকগুলো চমৎকারভাবে ট্যাকেল করছেন মিজান। আক্রমণের দীপায়ন, ও মাই গড, অনেক সুন্দর একটি না উজালা, দীপায়নের হাতে ধরা পড়লেন উজালা। পাহাড় থেকে সমতলে আক্রমণে রবি। চমৎকার খেলা উপভোগ করছে দর্শক এই টুর্নামেন্টের, এবং সুন্দরভাবে রবি একটি পয়েন্ট নিয়ে আসলেন। দর্শকদের মাঝে অঘোষিত ফাইনাল। আক্রমণে দীপায়ন এবং দুটি পয়েন্ট, অসাধারণ একটি ড্রাইভ দিয়ে দুটি পয়েন্ট নিয়ে আসলেন দীপায়ন। এয়ারফোর্স দলেও জাতীয় দলের খেলোয়াড় রয়েছেন, বাংলাদেশ পুলিশ দলেও জাতীয় দলের খেলোয়াড় রয়েছেন। হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে, সুন্দর। বোনাস, সুন্দরভাবে একটি বোনাস নিয়ে আসলেন বাংলাদেশ পুলিশ। পুলিশ 5, এয়ারফোর্স 7।
কনকনে শীত উপেক্ষা করে সবাই খেলা এবং দীপায়ন লিটনকে একদম চেপে ধরে একটি পয়েন্ট নিয়ে আসলেন। ডিফেন্স না আসায় আক্রমণে মিজান, এদিকে মিজানুর রহমান বাংলাদেশ দলের ক্যাপ্টেন, সুন্দর অসাধারণ একটি থাবা দিয়ে এসছেন এবং একটি পয়েন্ট মনিরকে টাচ করে আসলেন। 6-8-এর যুদ্ধ চলছে, এয়ারফোর্স আর বাংলাদেশ পুলিশ 6। রেড করছেন এয়ারফোর্স দলের নেচার আহমেদ, অনেক সুন্দর। মিজান চমৎকার বিচক্ষণতার সহিত সুন্দর সুন্দর সুপার সুপার একটা ড্রাইভ করে দুটি পয়েন্ট নিয়ে আসলেন মিজান। Captain is captain, দিনাজপুরের শ্রীবন্দরের ছেলে মিজানুর রহমান। আক্রমণে দীপায়ন, দীপায়ন অসাধারণ একটি হাডুডু খেলার ড্রাইভ করলেন।
এখন পাঁচটা আছে কেন মিজান?
অসাধারণ একটা থাবা দিয়েছেন মিজান, দেখা যাক। রেফারির সিদ্ধান্তের বিরুদ্ধে আবেদন জানাচ্ছেন মনির, না, রেফারি তার সিদ্ধান্তে অটল ছিলেন। সম্মানিত রেফারিগণ অনেক সুন্দর খেলা পরিচালনা করছেন। আক্রমণে দীপায়ন। 9-9 যুদ্ধ চলছে, এয়ারফোর্স 9, বাংলাদেশ পুলিশ 9। দীপায়ন time out.
বাংলাদেশ পুলিশ দলের সম্মানিত কোচ, জাতীয় কোচ আব্দুল জলিল দলকে সুপরামর্শ দিচ্ছেন। অন্যদিকে এয়ারফোর্স দলের সম্মানিত কোচ তার দলকে সুকৌশল পরামর্শ দিচ্ছেন। দর্শকদের উভয় দলের প্রচুর সাপোর্টার রয়েছেন। ন্যাশনাল কাবাডি ম্যানস ওম্যান্স 2025। বাংলাদেশ সেনাবাহিনী দলের খেলোয়াড়গণ গ্যালারিতে বসে খেলা দেখছেন। বিজিবি, পুলিশ, হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে। বাংলাদেশ এয়ারফোর্স 9, বাংলাদেশ পুলিশ 9। টান টান উত্তেজনা। দর্শকদের মাঝে এটা একটা অঘোষিত ফাইনাল, কারণ বাংলাদেশ পুলিশ দলও শক্তিশালী এবং বাংলাদেশ এয়ারফোর্স দল তারাও অত্যন্ত শক্তিশালী। একই গ্রুপে পড়ায় দর্শকদের এটা অঘোষিত ফাইনাল। রেড করছেন মিজান, অনেক ফুরফুরে মেজাজ রয়েছেন মিজান। দেখা যাক, মিজান দুই সাইডে অনেক সুন্দর খেলা দেখালেন।
দুই সাইকেল ওনানে দিবি। এটা হলো টানিং টানিং
আক্রমণের দীপায়ন।
বুয়া বুয়া।
পরে দিলে পারতো না, তো পরে জীবন হইব।
পয়েন্ট নিয়ে অনেক বিশ্লেষণ চলছে। বাংলাদেশ এয়ারফোর্স 10, বাংলাদেশ পুলিশ 9। আলহাস অনেক সুন্দর খেলছেন এবং সেকেন্ড ব্যাকে থাবা দিয়েছেন। রেফারি তার সিদ্ধান্ত অটল রয়েছেন। নেচার আহমেদ বিষয়টা অত্যন্ত সুন্দরভাবে নিয়ে ডিফেন্সকে বাইরে যেতে বললেন। আক্রমণের দীপায়ন, অনেক সুন্দর একটি বোনাস নিয়ে আসেন দীপায়ন। রেড করছেন রবি, আমাদের উত্তরবঙ্গের ছেলে রবি অনেক সুন্দর খেলা খেলে থাকেন। দেখা যাক রবি তার কারিশমা কি করে। অনেক সুন্দর একটি সিদ্ধান্ত দিয়েছেন রবি, পায়নি বিদায় সে হাত নাড়িয়ে জানিয়ে দিলেন যে আমি টাচ করিনি, সে নিজেই আউট হয়ে গিয়েছেন। রেড করছেন নেচার। টান টান উত্তেজনা। বাংলাদেশ এয়ারফোর্স 12, বাংলাদেশ পুলিশ 10। না, মিজান অপেক্ষায় ছিলেন যে সে আসবেন কিনা, ঠান্ডা মাথায় টেকেল করলেন এবং দলের জন্য একটি পয়েন্ট নিয়ে আসলেন বাংলাদেশ দলের অধিনায়ক মিজান। উভয় দলের সম্মানিত কোচ কৌশলগত পরামর্শ দিচ্ছেন। পুলিশ টিমের কোচ রয়েছেন আব্দুল জলিল সাহেব। নেভি দলের কোচের নাম কি?
আক্রমণে আমাদের গোল্ডেন বয় দীপায়ন, তার প্রতিটি রেটি যেন একটি পয়েন্ট। অতি সহজেই উজালাকে টাচ করে একটি পয়েন্ট নিয়ে আসলেন। রেড করছেন আলহাস, জার্সি নাম্বার 1। দেখা যাক, অনেক টাইট খেলছেন। এবং সুন্দরভাবে ডাইভ করে একটি পয়েন্ট নিয়ে আসলেন। রেফারি রাফি অত্যন্ত দক্ষতার সহিত পয়েন্ট দিলেন। আবারও রেড দীপায়ন, অপ্রতিরোধ্য দীপায়ন। হ্যাঁ, রয় চমৎকার ভাবে একটি পয়েন্ট নিলেন এবং আমাদের রয় সে হাত উঁচিয়ে জানিয়ে দিলেন যে আমাকে টাচ করা হয়েছে। খেলোয়াড়দের গুণাবলী এমনই হওয়া উচিত, খেলোয়াড়রা সবসময় নিজের কে উজাড় করে দেওয়ার চেষ্টা করেন। আক্রমণে মিজান, বাংলাদেশ এয়ারফোর্স 14, বাংলাদেশ পুলিশ 12। আক্রমণের নেশার বিমান বাহিনী দলে রয়েছেন 5 জন। 5-5 খেলা হচ্ছে, 5-5। বিমান বাহিনী দলের 5 জন, পুলিশ দলের 5 জন। অনেক সুপার, একদম ভিতরে ঢুকে গিয়েছিলেন আলহাস। শেষ সময়ের দিকে বাস পাখির মতো একটি পয়েন্ট আনার চেষ্টা করেছিলেন সুনাম দেহের অধিকারী। বাংলাদেশ পুলিশ দলের সম্মানিত কোচ জলিল সাহেব উভয় দলকে পরামর্শ দিচ্ছেন, দলের খেলোয়াড়দের কৌশলগত পরামর্শ দিচ্ছেন। বিমান বাহিনী দলে বাংলাদেশ দলের জাতীয় দলের অনেক খেলোয়াড় রয়েছেন, অন্যদিকে বাংলাদেশ পুলিশ দলেও রয়েছেন অনেক খেলোয়াড়। রেড করছেন নেচার। নেচার চমৎকার খেলা উপহার দিয়েছেন শুরু থেকেই, দেখা যাক। রেড করছেন মিজান। হাইভোল্টেজ ম্যাচ চলছে, এয়ারফোর্স 15, পুলিশ 12। সুন্দরভাবে বোনাসে ট্রাই করেছেন মিজান, দেখা যাক। বোনাস ডুয়ার ডাইরে নেচার আহমেদ দলের ক্লান্তি লগ্নে ডুয়ার ডাইরে। অলরেডি আরিফ রব্বানি আউট হয়ে গেছেন, দেখা যাক। অনেক সুন্দর চমৎকার ভাবে দুটি পয়েন্ট নিয়ে আসলেন নেচার আহমেদ। এয়ারফোর্স দল তথা বাংলাদেশ দলের একজন ভালো খেলোয়াড়। অনেকটাই চাপ এসেছে বাংলাদেশ দলের ক্যাপ্টেন মিজানের উপরে। এয়ারফোর্স 17, পুলিশ 13। না, মিজান হাত দিয়ে নাড়লেন, বললেন যে না আমাকে বোনাস ট্রাই করে নাই, ট্রাই করে নাই, অনেক গেছে ঠিকই ট্রাই করে নাই। দীপায়ন, না দীপায়ন যেন আজকে গোল্ডেন দীপায়ন।
Mizan versus Bangladesh air force. Mizan একাই রয়েছে এবং প্রথমেই মনির তার মাথাটা দিয়ে চাবুকের মতন তার পেটে লাগিয়ে দিয়ে মিজানকে আঁকড়ে ধরলেন। মনির মাথায় আঘাত পেয়েছেন। পয়েন্ট সংখ্যা এয়ারফোর্স 21, বাংলাদেশ পুলিশ 13। বাংলাদেশ কাবাডি ফেডারেশনের এই আয়োজন তৃণমূল কাবাডিকে অনেক উজ্জীবিত করবে। নেচার আহমেদ দারুণ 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 ভাবে ট্যাকেল করেছেন। বোনাস +2, 3 পয়েন্ট, তিনটি পয়েন্ট নিয়ে আসলেন নেচার আহমেদ চমৎকার ভাবে ড্রাইভ দিয়ে। নিয়ে আসলেন। রেড করছেন বাংলাদেশ পুলিশ দলের আলাদ সুটাম দেহের অধিকারী। সুন্দর একটি টু টাচ করেছে এবং সুন্দরভাবে একটি পয়েন্ট নিয়ে আসলেন। Half time.